কল্পনা করো, এমন একটা দেশ যেখানে সকালে তোমার পাশে ফুঁসে উঠছে আগ্নেয়গিরি আর বিকেলে তুমি হাঁটছ বরফে মোড়ানো উপত্যকায়। হ্যাঁ, কোনো রূপকথা নয়, এটাই আইসল্যান্ড, পৃথিবীর একমাত্র দেশ যেখানে আগুন আর বরফ পাশাপাশি বেঁচে আছে। চলো আজ ঘুরে আসি সেই জাদুর দেশ থেকে, যেখানে প্রকৃতি নিজেই লিখেছে তার সবচেয়ে সুন্দর কবিতা। আইসল্যান্ড ইউরোপের উত্তর প্রান্তে অবস্থিত ছোট্ট একটা দ্বীপ দেশ, কিন্তু সৌন্দর্যে বিশাল। এখানকার ভূমি যেন পৃথিবীর অন্য কোনো গ্রহের মতো, কোথাও গরম লাভার নদী, কোথাও বরফে ঢাকা উপত্যকা। তুমি একদিনেই দেখতে পাবে জলপ্রপাত, পাহাড়, গেইসার অর্থাৎ ফুটন্ত পানি উঠে আসা ঝর্ণা আর কালো বালুর সৈকত। সবচেয়ে বিখ্যাত হল অরোরা বোরিয়ালিস, মানে উত্তর আলোক ছটা, রাতের আকাশে নাচতে থাকা সবুজ, বেগুনি আর গোলাপি আলো। যখন সেটা দেখা যায়, মনে হয় আকাশ যেন গান গাইছে আলোয়। এমন দৃশ্য একবার চোখে দেখলে জীবনের শেষ দিন পর্যন্ত ভোলা যায় না। আইসল্যান্ডের মানুষ প্রকৃতিকে শুধু দেখে না, তারা প্রকৃতির সাথে বাঁচে। এখানে বিদ্যুৎ আসে আগ্নেয়গিরির তাপ থেকে, গরম পানি আসে মাটির নিচ থেকে, আর খাবার আসে তাদের নিজস্ব ছোট ছোট ফার্ম থেকেই। সবকিছুই টেকসই, সবকিছুই প্রকৃতিবান্ধব। আইসল্যান্ডবাসীরা শান্ত, বন্ধুবৎসল আর সাহিত্যপ্রেমী। জানো কি, পৃথিবীতে জনসংখ্যার তুলনায় লেখক সবচেয়ে বেশি আইসল্যান্ডে। প্রায় প্রত্যেকের ঘরেই ছোট একটা লাইব্রেরি আছে। তাদের লোককথায় আছে এলফ, ট্রোল আর পরীর গল্প। অনেকে আজও বিশ্বাস করে এলফরা পাহাড়ের ভেতরে বাস করে, তাই কোনো পাহাড় ভাঙার আগে তারা দেখে নেয় এলফরা রাগ করবে কিনা। আইসল্যান্ডের রাস্তায় চললে মনে হয় যেন সিনেমার সেটে হাঁটছ। সবুজ মসের নিচে আগ্নেয়গিরির কালো পাথর, দূরে নীল বরফের হ্রদ, আর মাঝে মাঝে গরম পানির ধোঁয়াল উঠে আসছে মাটি ফুঁড়ে। এখানকার গরম জলের পুল, যেগুলোকে বলে হট স্প্রিংস, এগুলোয় মানুষ বসে ঘন্টার পর ঘন্টা গল্প করে। একটা জনপ্রিয় জায়গা হল ব্লু লাগুন, যেখানে নীল জলের রং দেখে মনে হয় যেন স্বপ্নের কোনো জাদুর দেশ। আর আশ্চর্য হলেও সত্যি, আইসল্যান্ড পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশগুলোর একটি। এখানে প্রায় কোনো অপরাধ নেই। শিশুরা রাস্তায় একা হাঁটে, মানুষ একে অপরকে চেনে, বিশ্বাস করে। আইসল্যান্ড শুধু একটা দেশ নয়, এটা যেন প্রকৃতির হৃদয়ের একটা অধ্যায়। এখানে গেলে তুমি বুঝবে নীরবতাও কত গভীর হতে পারে এবং সৌন্দর্য কত সরল হতে পারে। তাই যদি কখনো ক্লান্ত হয়ে পড়ো এই ব্যস্ত পৃথিবী থেকে, তাহলে একবার আইসল্যান্ডে যাও। দেখবে আগুন আর বরফের মাঝেই মানুষ খুঁজে পায় প্রকৃত শান্তি। যদি এমন অনন্য দেশ আর সংস্কৃতি সম্পর্কে জানতে ভালো লাগে, তাহলে এই ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের পর্বে আমরা ঘুরে যাব আরও এক অসাধারণ দেশে, যেখানে ইতিহাস, রং আর মানুষ মিলে গড়ে তুলেছে নিজের জাদু।